বাবা মার কাছে সন্তান যতই বড় হোক না কেন, সন্তান সবসময় বাবা মার চোখে ছোটই থাকে। তো দেখতে দেখতে হচ্ছে গিয়ে আমার ছেলে 3 বছর হয়ে গেল। আর 3 বছর উপলক্ষে ছেলের বার্থডে করব না, সেটা তো হতেই পারে না, যেহেতু আমার একমাত্র সন্তান। এই তো সেদিনই আমার কোল জোড়ে এসেছিল লাবিব। কিন্তু সময় কত তাড়াতাড়ি চলে যায়, আর সময় কারো জন্য অপেক্ষা করে না, সময় তার গতিতে ঠিকই চলে। তো সেরকমই আর কি। তো ছেলের বার্থডে উপলক্ষে কে কী গিফট দিয়েছিল সেগুলোই হচ্ছে গিয়ে খুলে নিচ্ছি। আর প্রত্যেকটা গিফটই হচ্ছে আমার ছেলের খুবই পছন্দের হয়েছে, আর আমার ছেলে এই গিফটগুলো পেয়ে খুবই আনন্দ পেয়েছে। তো সন্তানের খুশি আর আনন্দ প্রত্যেকটা মা বাবার কাছেই আনন্দের বিষয়, কেননা আমরা মা বাবারা সন্তানের জন্য কত কিছুই না করি, যে সন্তান একটু ভালো থাকবে, একটু আনন্দ করবে, এটাই তো। তো এখানে হচ্ছে গিয়ে লাবিবের বাবা খেলনাগুলোকে খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে বক্স থেকে খুলে তারপরে এগুলো হচ্ছে চালিয়ে একটা একটা করে দেখছিল। তো প্রত্যেকটা খেলনা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। আমাদের কাছে সবগুলো খেলনাই ভালো লেগেছে, যেহেতু সবাই ভালোবেসে লাবিবকে খেলনাগুলো গিফট করেছে, আর ভালোবাসার গিফট তো অবশ্যই সুন্দর হবে, তাই না? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ।